হিন্দু বাড়িতে যে কোনো শুভ সূচনার আগেই আমরা যেটা বুঝি সেটা হলো কিন্তু নারায়ণের পুজো। যে কোনো শুভ সূচনার আগেই নারায়ণের আশীর্বাদ নিয়ে শুভারম্ভ করাটা কিন্তু আমাদের হিন্দু ধর্মের মানুষের মনের বিশ্বাস। কথায় আছে, মনে ইচ্ছে জাগলেই কিন্তু নারায়ণের পুজো করা যায় না। সময়, তিথি, নক্ষত্র, দিন সমস্ত কিছু বিচার করেই কিন্তু নারায়ণের পুজো করতে হয়, নইলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সত্যনারায়ণ পুজোর সময়, দিন, তিথি, এছাড়া পুজো করতে কি কি প্রয়োজন লাগে। এছাড়াও জানবো ঘরোয়াভাবে পুজো করতে কি কি প্রয়োজন, কোন দিন করলে পুজো বেশি শুভ হয়। তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। শুরু করছি আজকের পর্ব। বাংলা তিথি অনুসারে যে কোনো পূর্ণিমা তিথিতে নারায়ণ পুজো কিন্তু করা যায়। এছাড়া পূর্ণিমা তিথি যদি না থাকে তাহলে যে কোনো বৃহস্পতিবারে অর্থাৎ লক্ষ্মীবারেও কিন্তু নারায়ণ পুজো করা যায়। তবে একটা কথা সবসময় মনে রাখবে, অমাবস্যা তিথিতে কিন্তু কখনোই নারায়ণ পুজো করতে নেই। এখন আমরা জানবো নারায়ণ পুজো করতে কি কি লাগে, অর্থাৎ নারায়ণ পুজোর ফর্দ। লাগছে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ঘাস, ফুলের মালা, 5 রকম ফল, তিল, হরিতকি, মোকামের জন্য সুপরি 5টি, পান পাতা 5টি, 5টি কলা, বাতাসা 16 আনা, 5টি পৈতে, ঘট, পঞ্চকুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট আচ্ছাদনের গামছা, ডাব, সাদা চেলি, বরণডালা, সিঁদুর, চাঁদমালা কিংবা চন্দ্রমালা। এবার বলবো হচ্ছে নারায়ণ পুজোর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, শিরনি। শিরনি প্রসাদ করতে কি কি লাগে সেটাই লাগবে: দুধ, ময়দা কিংবা আটা, কলা, সুজি, ঘি, মধু, কর্পূর, দুধ, গুড় বা চিনি, নারকেল, কাজু, কিশমিশ। আরও লাগবে নারায়ণের জন্য শিরনি, কুচো নৈবেদ্য, একটা আলাদা করে নৈবেদ্য আর দক্ষিণা। প্রথমেই বলে রাখি, পুজো আমরা যেই জায়গাটায় করব সেই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। তার উপরে একটি পিঁড়ি কিংবা জলচৌকির ব্যবহার আপনারা করতে পারেন। এর ওপর পেতে দিতে হবে সাদা কিংবা হলুদ রঙের কাপড়। নারায়ণের প্রিয় রং হচ্ছে এই দুটি। আমি এখানে হলুদ রঙের কাপড় কিন্তু ব্যবহার করেছি। এছাড়াও নিজেরা যখন পুজোতে বসবেন সাদা কিংবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। প্রথমেই আমাদের নারায়ণ পুজোর জন্য মোকাম কিন্তু সাজিয়ে নিতে হবে।
তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ মোকাম কিন্তু অর্ধেক প্রায় আমার সাজানো হয়ে এসেছে। মোকামের জন্য লাগবে 5টি পান পাতা, 5টি সুপারি, 5টি কলা, 5টি পৈতে, বাতাসা, 16 আনা কিংবা 1 টাকার কয়েন। এছাড়া লাগবে 5টি হরিতকি। সবকটাই কিন্তু 5টা 5টা করে দিতে হবে। এইভাবেই 5টা 5টা সামগ্রী দিয়ে নারায়ণের মোকাম কিন্তু আপনারা সাজিয়ে নেবেন। তো বন্ধুরা, নারায়ণের মোকামটা কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই নিয়মগুলো আমাদের বাড়িতে যা যা আছে সেই নিয়ম অনুযায়ী আমি পুজো করছি। বাড়িতে যদি নারায়ণের ফটো থাকে, মোকামের সামনে নারায়ণের ফটো কিন্তু বসিয়ে দিতে হবে এবং নারায়ণের গলায় দিতে হবে সাদা রঙের মালা। আমার বাড়িতেই যে যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু নারায়ণের পুজোর বিধিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার নারায়ণের সামনে যে ঘট বসানো হবে সেই ঘরটাকেই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে মাটির ঘট নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তামা কিংবা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। মাটির ঘটের ওপরে তেলে গোলানো সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। তার উপর 5খানা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। প্রথমে একটু আবছা হয়ে গেছিল, তার উপর আরও একটু তেল দিয়ে ভালো করে ডিপ করে স্বস্তিক চিহ্নটা আমি এঁকে নেব। এরপর একটা ডাব নিয়েছি, ডাবের মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ডাবের বদলে কলাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর ঘটের মধ্যে দিয়ে দিলাম গঙ্গা জল। এরপর নিয়ে নিয়েছি আমের ফলক কিংবা আমপত্র। এর মধ্যে পাতা বেছে 5খানা পাতা কিন্তু রাখতে হবে। এটাকে আমি ধুয়ে নিয়েছি, এর মধ্যেও দিয়ে দিলাম গোলানো সিঁদুর। এর উপর দিয়ে দিচ্ছি পান পাতা, তার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম 7খানা দুব্ব আর ধান। এরপর সরাসরি চলে যাব আমরা সিন্নি মাখানোতে। সিন্নি মাখানোর জন্য আমি পিতলের পাত্রের ব্যবহার করেছি। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, সিন্নি তৈরি করার সময় কিন্তু মুখে কথা একদমই বলা চলবে না। সিন্নি তৈরি করার জন্য প্রয়োজন ময়দা কিংবা আটা 300 গ্রাম, দুধ নিয়েছি আমি 750 গ্রাম। এখানে কিন্তু অনেকে আটার সিন্নিও দিয়ে থাকে, তবে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আমি কিন্তু ময়দার সিন্নি ঠাকুরকে ভোগে নিবেদন করব। এবার দেব কলা। এখানে আমি কাঁঠালি কলার ব্যবহার করেছি, তোমরা চাইলে বর্তমান কলারও ব্যবহার করতে পারো। কলা দিয়েছি আমি 7টি। অনেকেই সিন্নি তৈরিতে কিন্তু গুড় দেয়, তবে আমি গুড় দিইনি, আজকে চিনি দিয়ে সম্পূর্ণ সিন্নিটা তৈরি করব। দিয়ে দিলাম কাজু, কিশমিশ। এবার দেব ভিজিয়ে রাখা কুচনো কাঁচা বাদাম। এবার দেব বাতাসা। বাতাসা বা চিনির কিন্তু এখানে কোনো পরিমাপ করে আমি দিইনি, এটা স্বাদ বুঝে তোমরা দেবে। দিয়ে দিলাম ঘি।
এবার দেব মধু। আপনারা শিরনি তৈরিতে যদি 500 গ্রাম আটা কিংবা ময়দার ব্যবহার করেন তাহলে কলা দেবেন 13টি। এরপর স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। ওপর থেকে দিয়ে দেব নারকোল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল কোড়ার ব্যবহার করেছি। এরপর ঠাকুরের জন্য একটা চিনি আর সন্দেশ দিয়ে চিনি সন্দেশের বাটা তৈরি করে নেব। এবার নারায়ণের জন্য একটা নৈবেদ্য সাজিয়ে নেব। নৈবেদ্যের জন্য আমি নিয়েছি আতপ চাল, যেটা আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, কলা, নারকোল ফল আর দেব বাতাসা। এছাড়া আমরা পঞ্চদেবতার জন্য আরও একটা নৈবেদ্য কিন্তু তৈরি করে নেব। নারায়ণের মোকামের মধ্যে বাতাসাও দিতে হয়, যেটা আগে আমার দেওয়া হয়নি, সেই বাতাসাগুলোই আমি একে একে মোকামের উপরে সাজিয়ে দিলাম। এরপর নারায়ণের জন্য একটা খই মুরখির ডালা সাজিয়ে নেব। খই মুরখি ডালা সাজানোর কোনো পরিমাপ নেই, তোমাদের ইচ্ছে অনুযায়ী এই ডালাটা সাজাতে পারো। সাদা খয়ের ওপর দিয়ে দিলাম মুরকি, তার উপর দিয়ে দিলাম বাতাসা। এখানে আমি নারকেল নাড়ুও নিয়ে এসেছিলাম, সেই নারকেল নাড়ুগুলো সাজিয়ে ওপর থেকে দিয়ে দেবো। এরপর আমি দেব কদমা। কদমাগুলো ওপর থেকে সাজিয়ে এর মধ্যেই দিয়ে দেব। এরপর আমি একটা ডালা বা পুষ্পপত্রর মধ্যে নিয়ে নিয়েছি চন্দন, ধান, দুব্ব, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, সাদা সর্ষে, যব, ঘি, মধু, হর্তকি, আতপ চাল, সাদা সুতো, ফুল, বেলপাতা, তুলসী পাতা, সাদা ফুল, হলুদ ফুল, লাল ফুল, কর্পূর, বেলপাতা, তুলসী পাতা। এখানে কিন্তু আমি সাদা চন্দনের ব্যবহার করেছি, ক্যামেরায় ওটা লাল রঙের মনে হচ্ছে। তো এইসব দিয়ে কিন্তু আমি একটা ডালা সাজিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার নারায়ণ পুজোর আয়োজন কিন্তু একদম কমপ্লিট। আর এখানে মাটির ডালা কিংবা গঙ্গা মাটি দিয়ে পাঁচখানা মণ্ড করে তৈরি করে রেখেছি। ঠাকুর মশাই এসে নিজের সুবিধা মতন তীরকাঠি বসিয়ে ঘট বসিয়ে দেবে। এছাড়া সিন্নি আমি সবকিছু দিয়ে তৈরি করে নিয়েছি, ওটা কিন্তু মিশিয়ে নিলেই আমাদের পুজোর সিন্নি একদম তৈরি হয়ে যাবে। তো ঠাকুর মশাই চলে এসেছে আর পুজো কিন্তু আমাদের প্রায় শুরু করে দিয়েছে। ঠাকুর মশাই কিভাবে ঘরটা স্থাপন করছে সেটাও তোমরা দেখে নাও। এছাড়া কি কি মন্ত্র যাপন করবে সেটাও তোমরা দেখে নাও। এছাড়া নারায়ণের শিলকেও স্নান করাবে। ঘট বসানো থেকে তিলকাঠি সাজানো সবকিছুই কিন্তু তুলে ধরলাম। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে নারায়ণ পুজোর সামনে কি কি প্রয়োজন সেটাও তোমরা বুঝতে পারবে।
হর্তকি টকি সবের মধ্যে তো ধন্তারি সর্বপাপগণ প্রন্তস্মি দিবাকরম।
সব আছে, সব আছে।
ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্तं কমলত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্মর গোবিন্দं সংকটে মধুসূদনम् কাননে নারসিংহं চ পাবকে জলসায়িनं জলमध्ये বরাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামनं চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শেতানি নামানি প্রাতরুত্থায় यः পঠেत् সর্বপাপবিনির্মুক্তো বিষ্ণুলোকে মহীয়তে।
এখানেও ঘি আছে,
ওম নমো নারায়ণায় নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নারায়ণায় নমঃ। চন্দন কোনটা?
চন্দন ওই যে প্লেটের মধ্যে বাটা আছে।
পুজোতে লাগবে।
আর লাগবে চন্দন?
ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথं। ওম সচন্দनं তুলসীপত্রं
ঘরে আছে।
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায়। শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं নাহি মতান্তর রাম রহিমে যেন নাহি ভেদাভেদ জগতের এই দুই জানিবে অভেদ। এত বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ সঙ্গ চক্র গদা পদ্ম ধরি চারি হাত মূর্তি হে দ্বিজবর করিল ধরণী করিল প্রচুর স্তব গদগদ বাণী দেখিতে দেখিতে কোন ফকির হইল দেখি তাহার দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর পূজার সব ধরছে।
আচ্ছা হ্যাঁ,
হাঁটু গেড়ে বস, হাঁটু গেড়ে বস। ঘন্টু, হাঁটু গেড়ে বস।
পুষ্পে এতৎ সম্প্রদানায় শ্রীমন্নারায়ণে নমঃ।
আমাদের পুজো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। ঠাকুরমশাই তার নারায়ণের শিলাও কিন্তু তুলে নিয়েছেন। তো বন্ধুরা, আমি নারায়ণ পুজোর এই বিধিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমাদের বাড়ির নিয়ম। পুজোর নিয়ম কিন্তু সবার বাড়ির একই রকম হয় না, এক একজনের পুজো এক এক নিয়মের হয়। আমার বাড়িতে যেই নিয়মে পুজো হয় আজকে আমি কিন্তু সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।